সত্যি বলতে যে খবরটা এখন শুনতে পাচ্ছি, যদি কোথাও গিয়ে সত্যি হয় তাহলে বক্স অফিসে আরও একবার আরও একবার লাগে উড়া ধুরা হয়ে যাবে বস। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচণ্ড কিন্তু ইম্পর্ট্যান্ট একটা বিষয় এবং দারুণ একটা বিষয়। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেককে রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। প্রচুর তাণ্ডব সংক্রান্ত ভিডিওস আসতে থাকবে এবং আমাদের একটা ফেসবুক পেজও কিন্তু আছে যার নাম দীপ এক্সক্লুসিভ। সেই পেজটাকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু ফেসবুকে গিয়ে সাপোর্ট করে দিও, ফলো করে দিও এবং সেখানেও আমরা তাণ্ডব সংক্রান্ত ভিডিওস দিচ্ছি এবং আপডেট শেয়ার করছি। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে একটা popular Facebook page Khan S K থেকে কিন্তু একটা পোস্ট করা হয়েছে এবং সেই পোস্টটা অনুযায়ী একটা স্টেটমেন্ট তারা কিন্তু রেখেছে যে প্রিভিয়াসলি আমরা কিন্তু SHAKIB KHAN এর তুফানে আমরা প্রীতম হাসানের গান কিন্তু পেয়েছি লাগে উড়াধুরা, এবং সেটা এখন এতটা এখনও এখনও কিন্তু বিভিন্ন পূজা প্যান্ডেলে কিন্তু চলে, এখনও ইভেন আমি কিন্তু শুনি কোথাও গিয়ে। সেই গানটা এতটা পপুলার হয়েছে, এতটা মানুষ পছন্দ করেছে, এতটা জনপ্রিয় একটা গান হয়েছে। সেই গানটার পরে আমাদের একটা এক্সপেকটেশন ছিল বরবাদে একটা প্রীতম হাসানের গান থাকবে এবং সেটাও কিন্তু কোথাও গিয়ে ড্রিম ক্রাম কামস ট্রু কিন্তু হয়েছে এবং বরবাদেও কিন্তু প্রীতম হাসানের গানটা ব্যাপকভাবে কিন্তু পপুলার হয়েছে। অর্থাৎ চাঁদ মামা গানটার কথা আমি কিন্তু বলছি। তো সেই রকমভাবে এটা আশা করা হচ্ছে এবং তারা এই স্টেটমেন্টটা কোথাও গিয়ে রেখেছে যে SHAKIB KHAN এর আপকামিং প্রজেক্ট তাণ্ডব, তাণ্ডব রাইহান রাফি কিন্তু অবশ্যই প্রীতম হাসানের একটা গান কিন্তু অবশ্যই রাখবে। তো যদি থাকে যদি থাকে তাহলে কিন্তু ব্যাপক কিছু হবে এবং সেই রকমের একটা হাইপ সৃষ্টি হবে যে হ্যাঁ রাইহান রাফি এবং আরও একটা প্রজেক্টে তাণ্ডবের গান আছে এবং সেই লাগে উড়া উধুরার কথা কিন্তু কোথাও গিয়ে মনে পড়ছে যে সেই গানটা যখন প্রথমবার টিজার আসে আমি তখন অফিসে ছিলাম এবং তখন জাস্ট তড়িঘড়ি করে আমি কিন্তু রিয়াকশান ভিডিও একটা করেছিলাম। তো তো সেই রকমভাবে কোথাও গিয়ে মনে হয় যে প্রীতম হাসানের গান থাকলে সিনেমাটার হাইপ তো অবভিয়াসলি অবভিয়াসলি কোথাও গিয়ে অনেক অনেক বেশি হবে এবং এই গানটা পপুলার হলে, গানটা ভাইরাল হলে কোথাও গিয়ে সিনেমাটার ব্যবসায়িক দিক থেকে কিন্তু অনেক অনেক বেশি সফল হবে। দেখা যাক আদৌ প্রীতম হাসানের গান থাকে না, বাট থাকলে ভালো কিছু হবে, থাকলে গানটা জনপ্রিয় হবে এবং গানটা জনপ্রিয় হলে কোথাও গিয়ে বক্স অফিসে রীতিমতো কিন্তু একটা ভালো রকমের ব্যবসা করতে পারে SHAKIB KHAN এবং রায়হান রাফির তাণ্ডব। দেখা যাক তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। SHAKIB KHAN তাণ্ডব সংক্রান্ত প্রচুর প্রচুর কিন্তু ভিডিওস আসছে। টাটা।